রোমানিয়া ভিসার জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন অনেকেই জানতে চায়। অনেকেই বলে, ভাইয়া আমরা রোমানিয়া যাব, কিন্তু আমাদের ভিসার জন্য কি কি ডকুমেন্ট লাগবে অবশ্যই আপনি বলবেন। তো আজকের এই ভিডিওতে আমি খুব সহজে আপনাদেরকে জানিয়ে দেব যে রোমানিয়া যাওয়ার জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন, Romania visa হাতে পাওয়ার জন্য কি কি ডকুমেন্ট আপনার থাকতে হবে, আপনার কি কি অভিজ্ঞতা থাকতে হবে। যদি ওসব অভিজ্ঞতা আপনার থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু রোমানিয়ার ভিসা হাতে পেয়ে যাবেন, খুব সহজে আপনি কিন্তু রোমানিয়াতে যাইতে পারবেন। তো যারা আমাকে প্রশ্ন করছে Romania visa হাতে পাওয়ার জন্য কি কি ডকুমেন্টের প্রয়োজন, তো আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে সেটাই শেয়ার করব। অনেকে কিন্তু আপনাদেরকে বলে রোমানিয়া যাওয়ার জন্য ওইটা লাগে ওইটা লাগে, তো কি কি লাগে অনেকে কিন্তু ক্লিয়ার করে বলে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেব রোমানিয়া যাইতে হলে আপনার কি কি ডকুমেন্ট লাগবে, আপনার কি কি অভিজ্ঞতা লাগবে। তো জানতে হলে আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে, তো কষ্ট করে ফুল ভিডিওটা দেখেন। আর রোমানিয়া যাইতে হলে কি কি ডকুমেন্ট, কি কি কাগজপত্র লাগে সবকিছু জানতে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এখন প্রশ্ন হয়েছে Romania visa হাতে পাওয়ার জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন আর কি কি আপনার অভিজ্ঞতা থাকতে হবে আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে জানার সুযোগ করে দিবেন। তো আমি একটা একটা করে সবকিছু বলবো, অবশ্যই আপনি ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ভিডিওটা টানা হাসরা করবেন না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব রোমানিয়া যাইতে হলে আপনার কি কি অভিজ্ঞতা লাগবে আর Romania visa হাতে মানে পেতে হলে আপনার কি কি ডকুমেন্ট লাগবে। তো আমি একে একে কিন্তু সবকিছু বলবো, অবশ্যই আপনার ধৈর্য সহকারে দেখেন। তো প্রথমত আপনাকে রোমানিয়া যাইতে হলে আপনাকে নিজেকে নিজে প্রস্তুত করতে হবে যে আপনি প্রবাসে যাবেন, আপনি নিজেকে নিজে প্রস্তুত করবেন, বুঝতে পারছেন? দ্বিতীয়ত হয়েছে আপনাকে পাসপোর্ট করতে হবে। অবশ্যই আপনি যে পাসপোর্টে Romania visa অ্যাপ্লাই করবেন ওই পাসপোর্টের কমসে কম হলো 4 থেকে 5 বছর কিন্তু মেয়াদ থাকতে হবে, 4 থেকে 5 বছর মেয়াদ থাকতে হবে, বুঝতে পারছেন? তারপর হয়েছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই লাগবে। পুলিশ ক্লিয়ারেন্স হলে কিন্তু Romania visa খুব সহজে আপনি হাতে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে, বুঝতে পারছেন? আর তারপর রয়েছে আপনার মেডিকেল, আপনাকে অবশ্যই মেডিকেল করতে হবে। আর হ্যাঁ, মেডিকেল আপনি ফিট থাকতে হবে, যদি আনফিট হয়ে যান আপনি কিন্তু রোমানিয়ার ভিসা হাতে পাবেন না। আপনাকে অবশ্যই ফিট থাকতে হবে। আর নিজেকে আপনি তৈরি করবেন, নিজেকে গোছাবেন যে আমি রোমানিয়া যাব, দেশের বাইরে যাব, আপনাকে নিজেকে প্রস্তুত করতে হবে। যখন আপনার পুলিশ ক্লিয়ারেন্স হয়ে যাবে, পাসপোর্ট হয়ে যাবে, সকল ডকুমেন্ট হয়ে যাবে, মেডিকেল হয়ে যাবে, তখন আপনি ভালো দেখে সরকারি অনুমোদিত একটা এজেন্সির সাথে কথা বলবেন, একটা এজেন্সির সাথে কন্ট্যাক্ট করবেন।
একটা এজেন্সির সাথে কন্ট্যাক্ট করলে তখন ওই এজেন্সি আপনার সাথে কন্ট্যাক্ট করবে, তারপর আপনাকে রোমানিয়ার ভিসা হাতে এনে দেবে। বুঝতে পারছেন? তো অবশ্যই ভালো দেখে এজেন্সির সাথে কথা বলবেন, ভালো দেখে কন্ট্যাক্ট করবেন, তারপর দেখবেন আপনার Romania visa খুব সহজে আপনি হাতে পেয়ে যাবেন, তারপরে কিন্তু চলে যেতে পারবেন। একটা কথাই খেয়াল রাখতে হবে, আপনার পাসপোর্টে কোনো একটা অক্ষর দান ভুল না থাকে। আপনার নিজের নাম, আপনার বাবা মার নাম, আপনার পাসপোর্টের নম্বর সবকিছু ঠিকঠাক আছে কিনা অবশ্যই চেক করবেন। চেক করলে কিন্তু খুব সহজে আপনি কিন্তু পাসপোর্টে আপনার ভিসা পেয়ে যাবেন, Romania visa কিন্তু আপনার হয়ে যাবে। তো এই ছিল এগুলা। তো এখন প্রশ্ন হচ্ছে, ডকুমেন্ট তো দিলাম, তাহলে অভিজ্ঞতা কি কি লাগবে? হ্যাঁ, অভিজ্ঞতা আপনাকে অবশ্যই দিতে হবে। আপনাকে ইংলিশ পারতে হবে। রোমানিয়া তো একটা ভাষা আছে, কিন্তু রোমানিয়া প্রথম তো আপনি ভাষা পারবেন না, কিন্তু আপনাকে ইংলিশ পারতেই হবে। বুঝতে পারছেন? আপনি চলার মতো, ওইখানে আপনি যে চলবেন, চলার মতন কিছু ইংলিশ শিখে যাবেন। অবশ্যই ইংলিশ শিখে গেলে আপনার জন্য প্রবাস জীবনটা কিন্তু সহজ হয়ে যাবে। তারপর হয়েছে আপনাকে যে কোনো একটা কাজ অবশ্যই শিখে যেতে হবে। রোমানিয়াতে ইলেকট্রিক কাজের চাহিদা আছে, এসি কাজের চাহিদা আছে, আপনার কফি শপের কাজের চাহিদা আছে, হোটেলের কাজের চাহিদা আছে। যে কোনো কাজ আপনাকে বাংলাদেশ থেকে শিখে যেতে হবে। শিখে গেলে কিন্তু আপনার জন্য ভালো হবে, আপনি ভালো পরিমাণে থাকতে পারবেন, ভালো পরিমাণে কাজ করতে পারবেন, আপনার বেতন ভালো হবে, আপনি বেতন কিন্তু পাবেন। বুঝতে পারছেন? তো অবশ্যই অবশ্যই আপনি কিন্তু ইংলিশ ভাষা পারতে হবে, আপনি নিজেকে নিজে প্রস্তুত রাখতে হবে, আপনার পাসপোর্ট থাকতে হবে, আপনার পুলিশ ক্লিয়ারেন্স থাকতে হবে, আপনার মেডিকেল থাকতে হবে, আর অবশ্যই রোমানিয়ার ভিসা আপনার হইতে হবে। আর এই সব কিছু ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি রোমানিয়াতে খুব সহজে যাইতে পারবেন, রোমানিয়ার ভিসা খুব সহজে হাতে পেয়ে যাবেন। বুঝতে পারছেন? আর অবশ্যই যাওয়ার আগে আমি একটা কথা বলি, কাজ শিখে যাবেন, কাজ শিখে গেলে আপনার জন্য ভালো হবে। অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।